হাসিনের সঙ্গে ডিভোর্স মামলা ঝুলে, সানিয়াকে বিয়ে করছেন শামি? মুখ খুললেন টেনিস সুন্দরীর বাবা। ক্রীড়া জগতের দুই উজ্জ্বল নক্ষত্র সানিয়া মির্জা ও মোহাম্মদ সামি, অথচ ভাগ্যের পরিহাসে দুজনের ব্যক্তিগত জীবন সুখের হয়নি। পাক ক্রিকেটার শোয়েব মালিকের সঙ্গী দীর্ঘ দাম্পত্য ইতি টেনেছেন সানিয়া। চলতি বছরের শুরুতে শোয়েব তৃতীয় বিয়ের খবর প্রকাশ্যে এসেছিল। তারপরই জানা যায় ইতিমধ্যেই সানিয়া খুলা দিয়েছেন শোয়েবকে। ওদিকে হাসিন জাহানের সঙ্গে দীর্ঘদিন যাবৎ আলিপুর আদালতে ঝুলে সামির ডিভোর্স মামলা। তার নামে গার্হস্থ্য হিংসা ও পরকীয়া সহ একাধিক অভিযোগ এনেছেন হাসিন। সানিয়া শোয়েবের আলাদা হওয়ার খবর সামনে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় সামি ও সানিয়াকে নিয়ে নানান গুজব ভেসে বেরিয়েছে। তারা নাকি শীঘ্রই বিয়ে করছে, এমন খবর সোশ্যাল মিডিয়া পোস্টেও ভাইরাল হয়েছে। যদিও বাস্তবে পরস্পরকে চেনেন পর্যন্ত না সানিয়া ও সামি। ফ্যানেদের তৈরি এই জড়িতে রীতিমতো ক্ষুব্ধ সানিয়ার পরিবার। এনডিটিভিকে সানিয়ার বাবা ইমরান মির্জা জানান, এগুলো একদম ভুয়ো। আজ পর্যন্ত সানিয়া কখনো স্বামীর সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করেননি। হ্যাঁ, বিয়ে তো দূর অস্ত, দুজনের কখনো সামনাসামনি মোলাকাত হয়নি। এক সপ্তাহ আগেই সোশ্যাল মিডিয়া পোস্টে সানিয়া জানিয়েছিলেন পবিত্র হজযাত্রার সুযোগ হয়েছে তার। সানিয়া জানান, আমি চাই আরও ভালো মানুষ হিসেবে নিজেকে মেলে ধরতে, যেন আমার হৃদয় আরও দয়ালু হয় এবং ইমান আরও বেশি মজবুত হয়ে ওঠে। Bureau report, U J News.